আমি তো কইতাম রে, যদি দুই তিনটা খারাপ মুরাদনগর দইরা এই উদাম কইরা সিহন চিংড়া দিয়া ফতফাত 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 কইরা কয়টা কি চালাউন তো মোরসানার মধ্যে বাহিরে দেখল এমনি আব্বাটা খেলাইল, ঠিক কিনা কও? হ্যাঁ, কিয় করিম ভাই? কয়টারে ফাতলা ফাতলা ঘিচ চালাইলে বাহি খারাপটি দেখলো কানে বাসি লাল নল, ঠিক কিনা কও? এতান্ডি খারাপই কইরা চাইছে ডাক দেউন না নাই, এর লাগে শয়তানিটা আরো জমে বেশি, ঠিক কিনা কও? এই যে নোয়াকান্দি, এই যে নোয়াকান্দি, ওখান তোমরা মাহফিল দিছ, এই জায়গাটার ভিতরে যদি কয়েকটা খারাপ পোলাফান মিল্লা গানের আসন করতো চায়, আর করিম ভাইয়ে যদি বাইতে ইয়া কয় কি তারে ফইচা গেছি গানি রে, বাইক থাহি না দেখা রে, আ সব বড় ইমাম সাহেব সবারে বাইকে ডাক দেন, কি আর গান অপমান করে না। কি এই এই গ্রামে কি গান করা সম্ভব? এরকম চিল্লান দিয়া ফইরা লাইলে কি গান করন সম্ভব? কিন্তু আমরা যে ওই ইয়া হইছে আল্লাহর অলি হইছে, আবার কানে মাসে লাগে না, রুমাল দিয়া বুরখা দিয়া আনে, ফর্দা করে ফর্দা। হ্যাঁ, আমি যে শক্ত কথাটি কই এর লাগে বলে আমি বালা ফিসা বইতাম পারছি না। আর যে তারা ধুম ধরে বইয়া থাকে কয় দেখছে তুই হুজুরে, আরে বাপুরে আত আড্ডি নেই তো তুলার মতো নরম, এবার বেড়া না বেড়ি বুঝে যান কি তো করে বেড়ি কিতা কিতা করাম আমি এই ফিরালিটা দিয়া কনছেন আমারে কি কামও লাগবো আমার? না হইলে আমি এমনি ধুম ধরে লাইলে আমিও তো পারি, না হইলে আমার কটা মুড়িদ বাড়বো, না হইলে বছরে বছরে কটা হাদিয়া বাড়বো, কিতা করাম আমি টেহা দিয়া? কবরে গেলে যদি ফিটা শুরু হয়ে গিয়া কিতা করাম আমি টেহারা দিয়া, কিতা করাম আমি মুড়িদ দিয়া, কি লাভটা আমার মুড়িদের? আমি যদি জান্নাত হয়ে যাইতাম না পারি, আমি দুনিয়াত মুড়িদ বাড়াইয়া কিতা করাম? আবার এই দুঃখটা তো কলজাটা মানে না। কি করাম আমি মুড়িদ দিয়া, কি করাম আমি টেহা দিয়া, যদি আমার কবরে গেলে ফিটা শুরু হয়ে যায় গিয়া? আমার একটা মুড়ি তো যদি না থাকে, আর আমি কবরে গেলে যদি আল্লাহ কয় আহলান সাহলান মারহাবা মোস্ট welcome, আমার জান্নাতে তোমাকে স্বাগতম, তাইলে আমার সা কপাল, ঠিক কিনা কও? এই চিন্তাটা আমরা তারা রাইয়া পড়লে ভালো হয়ে গেল গইল। এখন মনে করেন ওই যেই কথাটা কইতাম, আমি যদি কই বেনামাজি আমি মুরিদ বানাই না, তাহলে মুরিদে কিতা কইব জানেন? আরে কত বেড়ায় সিডি দিয়া খবর দেয় মুরিদ বানাই তো যাই না। করিম ভাই খেয়াল করেন কইলাম, কত বেড়ায় ওই দেখছে টেহাবালা, টেহাবালা সিডি দিছে, সিডি, আপনি আসেন আপনার জন্য দরজা খোলা। হেবারা গিয়ে দেহে দরজা করে পুরা খোলা। হেবারারে কি সম্মান করতে আছে, মর্যাদা দিতে আছে, অথচ হেবারায় সুদখুর। তুমি আল্লাহর অলি হইয়া সুদখুরের লেগে দরজা খোলা সিডি দিয়া তুমি দাওয়াত দাও, সিডি দিয়া দাওয়াত দাও, লুক ফাড়াইয়া নাও, তুমি হেবারার লেগে গেট করো, লেখা রাখো সাদা কাগজ, জাহান নামের জন্য এবারে তোমার লেগে যথেষ্ট।
এই কথাটি কইলে আর বালা না, আমার আর এত বালা দরকার নাই। পঁয়ত্রিশ বছর তো ওয়াজ করি, অনেকে তো এই বয়সে রিটায়ার্ডে যাই, আমি তো এখনো মাত্র শুরু হইতে আছে ওয়াজ। কি কমছে না বাড়ছে রে? এই যে এই কথার কারণে কি ওয়াজ কমে গেছে কেন বাড়তে আছে? নইলে ইয়কাইল্লা সিজনে কাটা মাহফিল করে কয় হুজুরের ওয়াজ আছে, সকলে যে অজু টুজু করে গিয়ে সেটা বই হইতালেছে না বা আমার দিয়ে অহন একাধারে মাহফিল হইতেই আছে। আমি কি কইতাম না ওখান থেকে আমার দাওয়াত দাও, তারা এদিকে আমার আনছে আনছে দুই কটা উচিত কথা হলো না লেগে আনছে, ঠিক নি রে? আচ্ছা, তোমরা যদি মনে মনে নিয়ত করো পরের বছর দাওয়াত দিতাম না, আইলাম না, তোমরা উচিত কথাই কইয়া যান, তোমরা ফাললে আনবা না ফাললে না। আমি ওয়াজ করা বেগুল দিয়ে ঢুকিয়ে সেগুল দিয়ে বাড়িব, ফাললে আনো না হইলে দরকার নাই, ঠিক কিনা কও? না সাদ্দাম তুমি করে এটা আবার মনে করো না যে হুজুর হুজুর দাওয়াত বিচার, এটা মনে করো না ভাইও, মায়া লাগেও। আপনার তো আমার এলাকার মানুষ, আমি সোনাকান্দা মাদ্রাসাত পড়ছি, আপনার এগুলো দিয়ে কত আইসি গেছি, আপনারা বলতে গেলে আমার ঘরের মানুষ। আল্লাহ তো বিদেশ নিয়ম মুস্তাক ফয়েজির ওয়াজ করায়, তো সেই তুলনায় আপনার তো আমার ঘরের ওখানে কলজার মানুষ, আমার তো সহ্য হইতো না। এর লাগে আমি কিন্তু শক্ত কথা কন লাগে। একটা লোক আপনারা জাহান্নামও গেলে আমার লাভটা কি? আমার তো কলজায় মানতো না রে, এই মানুষটা আমার দাওয়াত দিয়া নিছে রে, কয়টা ঘর মিললে একটা দাওয়াত দিয়া লাইছে, শহরের মতো জায়গার ভিতরে আমার নিয়ে হাজার শত শত মানুষ আইয়া পড়ছে, কত দূরেতে কইতে কইতে মানুষ আইয়া পড়ছে আমার ওয়াজ শুনতে বিলে আমি কেতরা হুজুর, আমার যে এই দায় আপনারা যে আইয়া পড়েন আমার ঝামেলাটা আরো বেশি, না আইতেন এটা এক বালা আছে, কারণ আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা, আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা। আমি যদি উচিত কথাটা না কই, আমি যদি তেলাইয়া তেলাইয়া নিচ্ছা ফুচ্ছা যাই গাই, আমি ফারি, আমিও ফারি। এত উচিত কথা কইতাম গেলে আরো মেহনত লাগে, যেমনি চিল্লান দিয়া কথা কন লাগে, আর উচিত কথা না কন লাগলে সুর ধরে সুন্দর করে আরো আস্তে আস্তে কইলেও শৈল গামে না দেখছি ভালো আরামে ওয়াজ করন যায়। কিন্তু ভাই আমার আমার এই যে ধরবো আল্লাহ, এই তুই ভক্ত হইস এগুলাই আকর আকর, আল্লাহ যখন কইবে আকর, তা আমি তো মনে করছি হুমিও ওষুধ খাওয়াই বসে গিয়ে, হুমিও ডাক্তারের কাছে গেলে না কয় জিভ বারবার করে, আমি তো মনে করছি হেয়ার তা আকরণের লগে লগে তো আল্লাহ জিব্বাটা ধরে রাখবো, ধরে টান দিয়ে কইবা কেসি আর না কেসি আর, তাহলে কথা শিখছে তাহলে ফুস দেয় একটা জিব্বাটা তো কাটটা লাই বাবা। আবা ও আমি একটা অনুরোধ করে আতফাও ধরে কইয়া যাইও, মসজিদ করছেন সুন্দর, আমার পছন্দ হয়েছে। আপনারা কয়েকটা ঘর মিললা মসজিদ কইরা আরেক জালাত পড়ছেন। এ মসজিদে কিন্তু দুই ফাইল কাম করে কাম করে, এটা দুই দার দুই গুল দিয়া ধার চুরি। মসজিদ রইল দুই গুল দিয়া ধার চুরি, দুই গুল দিয়া ধার মসজিদরা, যেই ফেল যায় দুই ফেল কাটটা যায়। এটা ফক্ষে গেলেও দেখবেন যাইব করে সারাবেড়া করে নেব, আবার বিপক্ষে গেলেও সারাবেড়া করে নেব। মসজিদ যে বানাইছ এই মসজিদ তোমারে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না? তুমি বুঝছো না রে আব্বা, ও নোয়াকান্দির আব্বারা, কলজার টুকরা যুবকেরা রে, তোরা বুঝতারে এ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ যে পড়ছ, একদিন পট করে মইরা গেছো মুরব্বী আব্বা। মইরা যাওয়ার পরে তোমার যখন কবর দিব, জাহান্নামের ফেরেশতারা তোমার কবর শাস্তি দেওয়ার লাগিয়া আইব। আর একবার গিয়া জাহান্নামের ফেরেশতারটা মোটা তাজা, হ্যাঁ বেড়া গিয়া কইব কেডারে তুই? কইব আমি কেডা তোমার দরকার কি, আল্লাহ কইছে জাহান্নাম বানাই দিতাম। হ্যাঁ বেড়ায় চিল্লান দিয়া কইব বেড়া ফাইজদামি করি ইচ্ছা, আমি নিয়ত করে রাখছি এবার আর কবর জান্নাত বানায়াম। কয় তুমি কেডাইডা? কয় আমি নোয়াকান্দি মসজিদ রায় না। কয় তুমি হেন আইসো কি হত্যা? কয় বেড়ারে চিনচতি জুহরের পরে মারা গেছে, জামাতে জুহরের নামাজটাও ফইরা মরছে। আমি সেই দিন ওয়াদা করে রাখছিলাম, ভাই সাহেব আপনি যেমন মসজিদ ছাড়ছেন না, আমি মসজিদও আপনাকে ছাড়ব না। আপনি আমি মসজিদ ছাড়ছেন না। ডান্ডায় দুইটা আপনি শীতের ভিতরে আইয়া বইয়া রইছেন। ও সাদ্দাম আয় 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 সাদ্দাম রে, ও সাদ্দাম, ও আব্দুল করিম আসো আসো আসো, মসজিদ ছাড়ছো না, আমি মসজিদে তোমারে ছাড়তাম না। এটা গেল পক্ষে। আবার বিপক্ষে কোনটা? যখন আপনি মসজিদের সামনে দিয়ে আটটা যাই জ্ঞান, গরুর লাগিয়া ঘাস তুলতেন, জহিন লইয়া আড়েন, মাছ ধরতেন, নদীর দিকে যান, আজান পড়ছে, ইমাম সাহেবের ডাকও দিছে, ভাই সাহেব নামাজটা পড়া যান, আপনার সময়ে কুলাইছে না, মসজিদ রারের ড্যাম কি আর বাপ দেহাই আপনি গেছেন গা। মসজিদে কয় ভাই সাহেব আপনার চিন্না রাখছি, কবরও আইয়েন, আপনি কেমনে জান্নাতও যান আমি দেখা দেন। এখন কবর যখন জান্নাত বানাইতো লইছে, মসজিদে চিল্লান দিয়া কয় আল্লাহ কার কবর জান্নাত বানান, আমি নিজে সাক্ষী। আজান হুন্যা বেড়ার লেল্লারাইয়া গেছে গা, এবার আরে সাইরেন না, আমি ওয়াদা করে রাখছি, এবার আরে একটু চাইয়া দেম, আমি আমি সাক্ষী দিলাম বেনামাজি মসজিদও যায় নাই। আমার কথা আপনি, আমি আল্লাহর ঘর মসজিদ, আমার কথার দাম আছে। আল্লাহ আপনি এবারে জান্নাতে দিতে পারবেন না। আল্লাহ কয় তোমার সাক্ষী গ্রহণ, এই জাহান্নাম বানাই দে কন্যা উজুবিল্লাহ। সো পঁয়ত্রিশ বছর হয়েছে মুস্তাক ফয়েজি মাহফিল করি, গত বছর ছিল চৌত্রিশ, এই বছর হইয়া গেছে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশটা বছর মাহফিল করি। আমি কুমিল্লার ভিতরে মাহফিল কইরা যত মজা পাই, অন্য জেলাত গিয়া চাইছে তো জুইত লাগে না। আমার কথা বুঝাইতে বুঝাইতে তারা চাইয়া থাই ফেলচায় এই ফেলচায়।